First floor.
এটা অ্যাড্রেসটা হচ্ছে তারাপীঠ ব্রিজে নেমে দ্বারকা লজ, অনেক পুরনো লজ, সেই গলির মধ্যে গলিটাকে এখানে কিন্তু ওটা কাপল বেড বলে আমার বলা হয়, কিং সাইজ বেড। তিনজনও থাকতে পারেন, দুজনও থাকতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আছি তারাপীঠে। তারাপীঠে একটি বেস্ট হোটেল দেখাবো, যেটির নাম হচ্ছে হোটেল গঙ্গা। একদম দ্বারকা নদের বিপরীতে, মন্দির থেকে প্রায় 5 মিনিট রাস্তা এখানে হেঁটে। এদিকে দেখা এই গলিতে এটি হলো হোটেল। পুরো হোটেল ভিউটা দেখুন। আর আজকের গঙ্গা হোটেলে থাকছি, স্টে করছি হোটেল গঙ্গা। তো চলুন ভেতরে দেখানো যাক। নমস্কার দাদা, তো আপনাদের হোটেলের নাম কি আছে একটু বলুন।
ঠিক আছে, ঠিক আছে। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল গঙ্গা, তারাপীঠের মধ্যে এটা নিয়ে।
আচ্ছা, আপনাদের কি পরিষেবা রয়েছে হোটেলের মধ্যে?
আমাদের দেখুন এই মুহূর্তে আমাদের হোটেলটা হচ্ছে প্রপার নিউলি নতুন করেছে,
আচ্ছা, কতদিন হচ্ছে হোটেল?
মোটামুটি এটা 6-7 মাস হয়েছে আমাদের ওপেনিং করা। এটা অ্যাড্রেসটা হচ্ছে তারাপীঠ ব্রিজে নেমে দ্বারকা লজ, অনেক পুরনো লজ, সেই গলির মধ্যে গলিটাকে অ্যাকচুয়ালি দ্বারকা গলি বলা হয়।
আচ্ছা, মন্দির থেকে কতটা দূরে এই হোটেলটা?
মন্দির থেকে ডিস্টেন্স হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স 200 থেকে 250 মিটার। আর তারপরে এখানে বিহাইন্ড the river, মানে আমাদের খুব হোটেলের পাশে নতুন একটা জায়গা, থাকার জন্য খুব ভালো, সবাই এই জায়গাটা পছন্দ করে।
আচ্ছা, এই
আর
আপনাদের হোটেলে কতগুলি রুম আছে এখন বর্তমানে?
অ্যাপ্রক্স এখন আমার এখানে রুম আছে 24, এরপরে আরও totally AC, full AC, full AC.
24। AC non AC কতগুলো রয়েছে? full AC, তাই তো? আর সিঙ্গেল বেডের ভাড়া কি রয়েছে, ডবল বেডের ভাড়া কি?
Single bed ভাড়া বলতে আমাদের স্টার্টিং যেটা আমরা করেছি 1400 থেকে 1500 টাকা পার রুম।
আচ্ছা, কজন থাকতে পারবে ওই রুমে?
হ্যাঁ, 1500 টাকা। তারপর ওই রুমের মধ্যে থাকতে পারবে এমনি ক্যাপাসিটি হচ্ছে তিনজনের, কিন্তু ওটা কাপল বেড বলে আমার বলা হয়, কিং সাইজ বেড। তিনজনও থাকতে পারেন, দুজনও থাকতে পারেন, কিংবা একটা ফ্যামিলির মধ্যে 2 অ্যাডাল্ট 1 চাইল্ড যদি একটা বাচ্চা আছে সেও থাকতে পারে খুব ভালোভাবে।
আর ডবল বেডে? আর ডবল বেডের ভাড়া কি রয়েছে?
ডবল বেডের ভাড়া হচ্ছে আমাদের 2000, আর একটা আছে 2400 টাকা। 2000 টাকা যেটা আছে সেটা চারজন থাকার জন্য, আর যেটা 2400 হচ্ছে সেটাতে আপনার 5জন থেকে 6জন থাকতে পারবে।
আচ্ছা, এই রেটটা কি মানে পার্টিকুলারলি এরকমই থাকে না সিজন ওয়াইজ চেঞ্জ হয়?
এই রেটটা এটা আমাদের আছে পার্টিকুলারলি এই রেটটা থাকে, তার মধ্যে আমার সিজন ওয়াইজ যেটা আছে রেটটা ডাইনামাইট, মানে একটু কম বেশি হয়, রেটটা না, ডিসকাউন্টটা ডিপেন্ড করে। যেমন হচ্ছে ধরুন 2400 টাকা যে রুমটা আছে, আজকে রবিবার দিন, ঠিক আছে, আজকে সেটা আমি লেস করে 2000 টাকায় করে দেবো। সেটা যদি আবার শনিবার থাকে, সুতরাং সেক্ষেত্রে ডিসকাউন্টটা একটু কম দিতে হয়, তখন 2200 টাকা ওই। আর তারপর নিজের মতন হয়ে গেলে সেটা আমরা করে দিই অ্যাডজাস্ট। আমাদের মেন কাজ হচ্ছে রিলেশনশিপ গেস্টের সঙ্গে। রেটটা 100-200 টাকা আমরা দেখি না।
আপনাদের তো হোটেল দেখে খুবই সুন্দর হোটেল, পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে।
আমাদের হচ্ছে রেটটা মেন ফ্যাক্টর না, রেটটা তো একটা আছেই, তার মধ্যে রিলেশনটা হচ্ছে মাস্ট, যেটা আমরা এখানে রাখি। কেন কি রিলেশন ছাড়া তো বিজনেস চলে না। আর 100-200 টাকা আমরা দেখি না, ডিসকাউন্টটা সেটা করে দিই। গেস্ট যখন পুরোনো হয়ে যায় একটা রেটেই করে দিই ওনার জন্য, কর্পোরেট যেটাকে বলা হয়।
আর যেই হোটেলের ভাড়াটা বলছেন, আপনার সিঙ্গেল বেডের 1300 থেকে ডবল বেড 2000 টাকা।
ডাবল বেডটা হচ্ছে 2000।
ওটা কজন থাকতে পারবে? 4 থেকে 5 জন,
2000 টাকাটাতে চারজন থাকতে পারবে। আর একটা হচ্ছে বড় ক্যাপাসিটি রুম আছে, সেটা হচ্ছে 2200 থেকে 2400-র মধ্যে, সেটাতে ছজন থাকতে পারবেন আপনারা,
6 জন থাকবে। ফ্যামিলি নিয়ে এলে কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা নেই। প্রপার ফ্যামিলি হোটেল এটা, প্রপার সিকিউরিটি এটা।
আচ্ছা, এটার সাথে হোটেলের সাথে আর কোনো কিছু থাকছে?
অনলি লজিং, Only lodging.
শুধু অনলি লজ। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সমীর গোস্বামী, আমি এখানে ম্যানেজার।
আর মন্দির থেকে কতটা দূরে রাস্তা?
এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 200 থেকে 250 মিটার মন্দির, ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা, ওয়াকিং ডিস্টেন্স।
হ্যাঁ, হাঁটতে 5 মিনিট।
আচ্ছা, কীভাবে বুকিং করা যাবে ভিডিওর মাধ্যমে?
এটা আপনার এই মুহূর্তে ওটিএতে কোনো কিছু সাবমিট করা নেই।
আচ্ছা,
এটা এখন আমরা আপাতত গুগলে দিয়েছি, ঠিক আছে। গুগল থেকে আপনি ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনি রুমের ছবি, রিভিউ, ফিডব্যাক আমাদের কী কী আছে সবটাই দেখতে পারবেন। তাছাড়া ওখান থেকে আপনি বুকিং করতে পারবেন বাই ফোন।
আর আমার দর্শক যদি বুকিং করতে চায় তো আপনার বুকিং একটু নাম্বারটা বলুন।
নিশ্চয়ই ওনাদের জন্য সব সময় ডিসকাউন্টটা থাকবে। আপনার ইউটিউবের চ্যানেলের মাধ্যম থেকে আমি যেটা দিচ্ছি যে এটা সত্যি, এটা এই টাইমটাকে আপনি নোট করে রেখে নেবেন। যে রেটটা আপনাকে বললাম সেটা অবভিয়াসলি থাকবে। আমাদের হয়তো এক বছর পরে একটা কিছু চেঞ্জিং হয়, সেটা আমরা তেমন কিছু চেঞ্জ হবে না, হয়তো 100-200 টাকা, কিন্তু ডিসকাউন্টটা থাকবে কম্পালসারি।
আচ্ছা, একটু বুকিং নাম্বারটা বলে দিন।
আমাদের বুকিং নাম্বারটা হচ্ছে 8972326550। আরেকটা যেটা নাম্বার হচ্ছে, সেই নাম্বারটা আমি আপনাকে বলে দিচ্ছি, সেই নাম্বারটা হচ্ছে 6296636360।
এটা হলো দাদার কার্ড। তো আপনারা যদি আসেন তো এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি ডেসক্রিপশানে নাম্বারটা দিয়ে দেবো। তো টোটালি আর দাদার শুভ নামটা আরেকবার বলে দিন।
আমার নাম সমীর গোস্বামী, নমস্কার। আমি অপারেশনে আছি এখানে।
আচ্ছা, যদি একটা রুম দেখানো যায় খুবই ভালো হয়।
অবশ্যই আমি আপনাকে রুম দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে, লিফটেরও ব্যবস্থা রয়েছে এখানে। এটা ফার্স্ট ফ্লোর, নিউ ওপেনিং হয়েছে বন্ধুরা, তো আপনারা চাইলে এই হোটেলে আসতে পারেন।
এটা হচ্ছে single bedroom, king size bed
তো বন্ধুরা রুমটা দেখুন, খুবই সুন্দর, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, পুরো নিট অ্যান্ড ক্লিন। এখানে একটি সোফা রয়েছে, আর এখানে ওয়ার্ডরোব পেয়ে যাবেন, এখানে সামনে আয়না রয়েছে। তো আর বেডটা দেখুন,
with front side balcony.
আর এসি রয়েছে, মা তারার ছবি রয়েছে, আর খুবই সুন্দর। ওয়েস্টার্ন টয়লেট পুরো নিট অ্যান্ড ক্লিন। আর এদিকে রয়েছে আপনার গিজারের ব্যবস্থা রয়েছে, শাওয়ার তো রয়েছে, দেখতে পাচ্ছেন। একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন। দাদা একদম পারফেক্ট বলেছে যে রুম নিয়ে কোনো আপনাদের ডাউট হবে না। আর বড় ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা একটু দেখে নিন। এখানে রাতেও পাবেন আর বসার সুবিধা, আর দিনের বেলাও বসার সুবিধা পাবেন। খুবই সুন্দর নিরিবিলি জায়গার মধ্যে আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তো দাদার হোটেলে যোগাযোগ করবেন। হোটেল গঙ্গা নামে পরিচিত, নতুন হয়েছে। দাদা কতদিন ওপেনিং হয়েছে?
6 থেকে 7 মাস হয়েছে আমাদের ওপেনিং হয়।
6 থেকে 7 মাস হয়েছে। তো আপনারা আসুন অবশ্যই আর ভিজিট করুন আর দাদার সাথে যোগাযোগ করুন।